সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রবিউল ইসলাম রবি, ছোট মানুষ, আমাকে সবাই এত ভালোবাসা দিছে যে বলে বোঝাতে পারবো না। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যরা ছিল এবং আমাদের এই দিলু ভাই ছিল, তারা কেক কাটতেছে, আমার এলাকার ছোট ভাইরা করছে এবং এই যে আমাদের ফ্যামিলি মেম্বাররা করতেছে। আসলে সবার কাছে আমি ঋণী হলাম। ফেসবুকে, বিদেশ, বাংলাদেশ সবাই আমাকে উইশ করছে এবং কি স্যামসাং কোম্পানির মোবাইলও আমাকে সকালবেলা উইশ করছে। আসলে বলার মতো না ব্যাপারটা, আমি বুঝতে পারি না আসলে এটা কিভাবে হয়। ফেসবুক যখন আমি সকালবেলা মোবাইলটা খুললাম, দেখি ঢুকতে পারতেছি না, হ্যাপি বার্থডে লেখা। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না। আসলে সবাই আমাকে এত ভালোবাসা দিছে, এত ভালোবাসা দিছে, বলে বোঝাতে পারবো না। তাই সবাইকে আবারও বলি যে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.